গ্যাসভর্তি ট্যাঙ্কার উল্টে বিপত্তি ট্যাঙ্কার থেকে গ্যাস বের হতে থাকায় এলাকায় আতঙ্ক ছড়ালো ঘটনাটি বীরভূম মুর্শিদাবাদ লাগোয়া নওপাড়া গ্রামের কাছে ঘটনার পর ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয় বলে খবর ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন গতকাল রাতে পানাগর থেকে হিন্দুস্থান পেট্রোলিয়ামের একটি গ্যাসভর্তি ট্যাঙ্কার মাছরহি রাস্তা দিয়ে মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায় ট্যাঙ্কারটি উল্টে যাওয়ায় গ্যাস বের হতে থাকে ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ ও দমকল বাহিনী ওই এলাকা দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয় ঘটনাস্থলের কাছাকাছি বসবাসকারীদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে খবর দেওয়া হয়েছে পানাগড় গ্যাস বটলিং কেন্দ্রে সেখান থেকে আধিকারিকরা ঘটনাস্থলে এসে গ্যাস বের হওয়া বন্ধ করে ট্যাঙ্কারটিকে তোলার ব্যবস্থা করেছে বলে জানা যায় ঘটনাটা ঘটে সবাই নামাজ আমাদের তখন রমজান মাস নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি খবর হওয়া হয় সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানা হয় এবং ঘটনাটা প্রচুর দুর্ঘটনা হচ্ছে এবং অনেকজন এখানে চায়ের দোকানের মানুষ বসে থাকে কিন্তু ঘটনাস্থলে সব যেহেতু তারাবি নামাজ তার জন্য কেউ ছিল না তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে আপনার আমাদের লোকাল ক্যাম্পে পুলিশ এবং থানার বাবু নিয়ে এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের তৎপরতেই অনেক দুর্ঘটনা ঘটনা থেকে হাত থেকে রক্ষা হয়েছে গ্রামের গ্রামে এসে প্রত্যেকটা আমাদের মসজিদ মাইকিং করে দেওয়া হয়েছিল এবং মানুষ সব নিরাপত্তার বাইরে সব ছিল বের করে দেওয়া হয়েছিল এবং পুলিশের থানায় এসে গাড়ি থেকে এসেও পুরো গ্রাম এবং আশেপাশে গ্রামকে ক্যাম্পেইন করে মানুষকে সতর্ক করা হয়েছিল না হলে প্রচুর একটা দুর্ঘটনা ঘটে যেত যাই হোক এবং আমাদের ফায়ার ব্রিগেডের গাড়িরাও সঙ্গে সঙ্গে এসে পুরো রাত পর্যন্ত এখানে প্রশাসন এবং ফায়ার ব্রিগেডের এবং আমাদের গ্রামের কিছু মানুষ সারা রাত জেগে এই করেছে তারপরে টেকনিক্যালকে বলা হয় দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে লাগার তিনটার সময় গ্যাসের যে গ্যাসটা লিক হয়েছিল যে প্রচুর পরিমাণে গ্যাস বেরোচ্ছিলো সেটা বন্ধ করা হয় এখনও পর্যন্ত আমাদের পজিশান খুব ভালো আছে মানুষ একটু নিরাপত্তা পেয়েছে যাই হোক ধন্যবাদ জানাই প্রশাসনকে এবং ফায়ার ব্রিগেডের লোক সারা রাত এইভাবে জেগে যাওয়ার জন্য এবং কিছুক্ষণের মধ্যে গাড়িটা উঠে যাওয়ার ব্যবস্থা হবে